প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। আজকে একদম নতুন সাজে এসে গেছি, টুপি ফুপি লাগিয়ে পুরো। আর দেখো, আজকে একটা তোমাদের ক্লাস ভিত্তিক ক্লাস 8-এ আছে দল বিশ্লেষণ। তার আগে বলে নিই, আমি বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছে এই সপ্তাহে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা ভিডিওগুলো দেখছো এবং সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, আর সাবস্ক্রাইব করলে পরে কোনো রকম পয়সা কাটে না। তো তোমাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখো, এরকম ধরনের ভিডিও তোমরা পেতে থাকবে। চলো আজকে ভিডিওটা শুরু করি। একটা খুব সহজ একটা টপিক, দল। যারা নতুন 7 থেকে ক্লাস 8-এ উঠেছো তাদের যে ব্যাকরণ বইটা আছে ভাষা চর্চা, তো ওইখানে দেখবে তোমরা প্রথমেই যে পাবে সেটা হচ্ছে দল। এই দলটা কি আসলে দেখো, আমি লিখে রেখেছি দল বিশ্লেষণ। দলটা কি বলতো? দল হচ্ছে অক্ষর। অক্ষরটা কি না, আমাদের যে বাকযন্ত্র আছে, বাকযন্ত্র কোনগুলো? যেই যন্ত্রগুলো দিয়ে আমরা কথা বলি। কোন যন্ত্রগুলো দিয়ে কথা বলি? এই যে জিহবা, তালু, দন্ত, ওষ্ঠ, হ্যাঁ, কণ্ঠ, এই সব যে অঙ্গগুলো আছে এইগুলোকেই বলা হচ্ছে বাকযন্ত্র। এই বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে, মানে এক ঝোঁকে যতটুকু উচ্চারণ হয় সেইটাকেই বলা হচ্ছে অক্ষর বা দল। একটা শব্দের মধ্যে চারটে, পাঁচটা, একটা, দুটো এরকম অনেক অক্ষর বা দল থাকতে পারে। সেই একটা শব্দের মধ্যে কতগুলো দল আছে সেইটাকে আলাদা করাটাই হচ্ছে দল বিশ্লেষণ। এবার তাহলে বুঝতে পেরেছ? তাহলে দেখো, আমি যদি বলি, একটা উদাহরণ দিচ্ছি, তারপর ধরো মাছ, ময়াকা ছ, মাছ। তো এখানে কটা অক্ষর আছে? তোমরা বলবে দুটো, ম আর ছ, তাই তো? কিন্তু এগুলো অ্যাকচুয়ালি অক্ষর নয়, এগুলো অ্যাকচুয়ালি অক্ষর নয়, এগুলো হচ্ছে বর্ণ। আর অক্ষর হচ্ছে, বললাম যে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াস, মানে এক ঝোঁকে, এক ঝোঁকে যতটুকু উচ্চারিত হয় সেইটাকেই অক্ষর বা দল বলে। মাছ, কি বললাম? মাছ, মানে এক ঝোঁকে এটা উচ্চারণ হয়ে গেল। তাহলে এই মাছটা হচ্ছে একটি দল, একটি দল। দেখো আমি এবার লিখে রেখেছি, দেখো যেমন উচ্চারণ, উচ্চারণ, উচ্চারণটাকে বিশ্লেষণ করলে কটা দল পাওয়া যায়? দেখো এই যে উচ, উচ, উচ একটা ঝোঁক, উচ্চা একটা ঝোঁক, আর রন, রন হচ্ছে একটা ঝোঁক, উচ্চারণ। বুঝতে পেরেছো? এই ঝোঁকগুলোকে তোমাকে বুঝতে হবে, মানে বাকযন্ত্রে একটা থেকে আর একটা পরিবর্তন হওয়ার আগেই একটা ঝোঁক শেষ হয়। যেমন উচ, উচ যেখানে উচ্চারণ করলাম, আর চাটা সেখানে কি উচ্চারণ করলাম না, উচ এক জায়গায় উচ্চারণ হচ্ছে আর চা এক জায়গায় উচ্চারণ হচ্ছে আর রন এক জায়গায় উচ্চারণ হচ্ছে, অতএব এখানে তিনটে ঝোঁক হচ্ছে, অতএব তিনটে দল, অর্থাৎ তিনটে অক্ষর। বোঝা গেল? ওই জন্য উচ্চারণ এইরকম তিনটে ঝোঁক। যেমন ব্যাকরণ, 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 মন্দিরা, মন দি রা, তিনটে ঝোঁক। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ কি হবে? রবীন্দ্রনাথ। বিবেকানন্দ, বি বে কা নন্দ, এই হলো হচ্ছে ঝোঁক। এইবার দেখো এখানে আরও একটা বিষয় আছে। দেখো এখানে যে আমি যে প্রথম যে হলো উচ, এই অক্ষরটা উচ, এই চয়ের উচ্চারণটা চ, যখন আমরা বলছি চ, চ প্লাস অ, মানে লাস্টে স্বরবর্ণ উচ্চারণ আসছে। কিন্তু যখন বলছি উচ, তখন অটা হচ্ছে না, অর্থাৎ স্বরবর্ণ আসছে না, তখন এটা ব্যঞ্জন বর্ণের মতোই উচ্চারণ হচ্ছে। অতএব এই যে এটাকে বলা হবে রুদ্ধ দল। কি? রুদ্ধ দল। কেন রুদ্ধ দল? যার শেষে, যে অক্ষরের শেষে ব্যঞ্জন বর্ণ থাকবে এবং ব্যঞ্জনের মতোই উচ্চারণটা হবে, সেটা হবে রুদ্ধ দল। আর যে দলের শেষে স্বরধ্বনি থাকবে বা স্বরবর্ণ থাকবে, সেটা হচ্ছে মুক্ত দল। তাহলে চ, চয়ে আঁকা চা, চা চয়ে আঁকা, তার মানে এখানে লাস্টে আঁকা আছে, স্বরবর্ণ আছে, তাহলে এইটা হচ্ছে মুক্ত দল। আর রন, যখন মধ্যাহ্ন বলি তখন কি হয়? মধ্যাহ্ন অ, কিন্তু এখানে রন, অর্থাৎ অ আসছে না, তাহলে এটা ব্যঞ্জনের মতোই উচ্চারণ হবে, তাহলে এটা কি হবে না রুদ্ধ দল। বোঝা গেল? ঠিক সেই রকম ব্যা, এই আ আছে, এটা হচ্ছে মুক্ত দল। ম, ক, ক সমান হচ্ছে ক যুক্ত অ, ক, তাহলে এটা হচ্ছে রুদ্ধ দল। আর রন, এটা হচ্ছে রুদ্ধ দল। মন্দিরা, মন, মন হচ্ছে, এটা হচ্ছে রুদ্ধ দল, এটা মুক্ত দল, এটাও মুক্ত দল। রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, 1 2 3 4, চারটে ঝোঁক। রবীন্দ্রনাথ, মুক্তদল, রুদ্ধদল, দ্র, মুক্তদল, নাথ, রুদ্ধদল। বিবেকানন্দ, বি বে কা নন দ, 1 2 3 4 5, পাঁচটা দল আছে এখানে। তাহলে এখানেও দেখো বয় হস্যই আছে, তাহলে মুক্ত দল, বয়ে একা আছে মুক্ত দল, কয়ে আঁকা আছে মুক্ত দল, নন এটা হচ্ছে রুদ্ধ দল, দ মুক্ত দল। তাহলে এই হচ্ছে তোমার দল বিশ্লেষণ করা। তোমরা এগুলো একটু একটু করে প্র্যাকটিস করো, এক ঝোঁকে ঝোঁকে মানে উচ্চারণ করে দেখো যে এটা ঠিক মিলছে কিনা, তোমরা বইয়ের সাথে মেলাবে এবং প্র্যাকটিস করবে, ধীরে ধীরে এটা হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করে দিও, আর যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানিও। Thank you, ভালো থেকো সবাই।